মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে ঘটে গেল একটি চাঞ্চল্যকর ঘটনা, যা আমাদের সমাজে যে সকল বউ আছে তাদেরকে সবাইকে সাবধান ও থাকতে হবে। তার কারণ তাদের ভুলের কারণে ঘটে যেতে পারে একটি বড় ধরনের ঘটনা। তাই তো আমরা সবসময় সতর্কমূলক ও সাজেশন, যা সমাজে ভালো একটা সুন্দর একটা মেসেজ থাকে। বন্ধুরা, সিসিটিভির ফুটেজে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারছেন, একটি ঘরের বউ যখন মোবাইল ফোনে বিভিন্ন রকমের বান্ধবীদের সাথে ফোনে কথা বলছিল, এতপর হয়তোবা তার মোবাইল ফোনের চার্জটি ফুরিয়ে গিয়েছে। তারপর দেখা যাচ্ছে চার্জারটি নিয়ে সে কিন্তু মাল্টিপ্লাগটা তার বালিশের কাছে নিয়ে মোবাইল ফোনে কথা বলছে। আবারও দেখা যাচ্ছে বালিশের কাছে যেমন তেমন মোবাইল ফোনটি নিয়েছে, তারপরে আবার চার্জারটা মোবাইল ফোনে লাগিয়ে সে কথা বলছে। এতপর তার স্বামী যখন দেখছে মোবাইল ফোন চার্জে দিয়ে বান্ধবীদের সাথে কথাবার্তা বলছে ও মোবাইল ফোনের চার্জারটা সহ মাল্টিপ্লাগটি বালিশের কাছে দিয়েছে, তার স্বামী রাগারাগি করে বিভিন্ন রকমের কথাবার্তা বলল, সবসময় কারেন্টের জিনিস দূরে রাখবে, অর্থাৎ কারেন্ট কারু আপন না। স্বামীটি যখন তার বউকে ভালোভাবে বোঝাচ্ছে, উল্টো তার বউ স্বামীকে ধামক মারছে, স্বামীর সাথে এ কেমন আচরণ করছে। তারপরে স্বামীটি যখন বলছে আমি বাড়ি না আসলে কয়েক সেকেন্ডের ব্যবধানে ঘটে যেতে পারে একটি বড় ধরনের দুর্ঘটনা। স্বামীটি যখন বউকে শাসাচ্ছে, বউকে যখন শাসন করছে, বউ যেন কোনো মতেই স্বামীর বারণ শুনছে না। স্বামীটি যখন অতিরিক্ত রাগারাগি করে বউকে বিভিন্ন রকমের কথাবার্তা মন্দ করছে, স্বামীটি যখন চলে গেল, বউটি সেখন কিন্তু আপনার উল্কি ভুলকি মেরে দেখছে তার স্বামী চলে যাচ্ছে কিনা। তাই তো এই সকল অবাধ্য বউদেরকে বলবো, নিজের স্বামী যা করবে ভালোর জন্যই করবে, অর্থাৎ স্বামীর কথাই শুনবেন। স্বামীর যেমন অবাধ্য হওয়া স্ত্রী, এমনই একটা ন্যাক্কারজনক। সাথে সাথে যখন ঘটনা ঘটে গেল, এতপর তার স্বামী কিন্তু আবারও ঘরে এসলো। আসার পর কোনো মতে দেখছে তার বউ কারেন্টের শর্ট খেয়েছে। তাড়াহুড়ো করে সে শুকনা একটা পাখার ডান্টি দিয়ে তার কিন্তু কারেন্টটি ছড়িয়ে দিল। তাই তো আমরা সবসময় সমাজে যে সকল মা বোন ও ঘরের বউ আছে তাদেরকে অনুরোধ করে বলবো, সবসময় নিজের স্বামীর কথা শুনবেন, নিজের স্বামীর সবসময় খেয়াল রাখবেন, স্বামীর অবাধ্য কোনো সময় হবেন না। তার কারণ আপনার স্বামী যেটা করবে আপনার ভালোর জন্যই করবে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ও বন্ধুরা, এতক্ষণ আপনারা সিসিটিভির ফুটেজে একটি ঘরের অবাধ্য স্ত্রীর চাঞ্চল্যকর ঘটনা দেখতে পেলেন। তারপরে দেখা যাচ্ছে স্বামীটি বউকে কিন্তু অনেক বেশি ভালোবাসেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।